প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে যে মূলা শাক চাষ করে থাকে বন্ধুরা। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই মূলা শাকগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই মূলা শাক চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু আপনারা বাড়ির আশেপাশেই আলুগুলো চাষ করতে পারেন বা এই যে মূলাগুলো চাষ করতে পারেন। এই মূলা চাষে তেমন খরচ নেই, বাড়ির পাশে প্রতি জমিতেই আপনারা চাষ করে নিতে পারেন। অত্যন্ত কার্যকরী এই গাছগুলো বন্ধুরা, আমরা নিজেরাই চাষ করে থাকি, আপনারা চাইলে কিন্তু চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই মূলা শাকগুলো। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।